ধন্যবাদ আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাইয়ের গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন ছাত্র দলের সাবেক সোনালী ফসল, সাবেক যুবনেতা, মুন্সিগঞ্জ দুই আসনের মা মাটি মানুষের নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই। অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রজন্ম বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রজন্ম একাত্তর আয়োজিত এই প্রজন্মের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নির্বাচন শীর্ষক আলোচনা সভার স্নেহাস্পদ সভাপতি ঢালি আমিনুল ইসলাম রিপন, আজকের এই সভার প্রধান অতিথি সে পাকিস্তানের পার্লামেন্টের সাবেক স্পিকার এবং তারই যোগ্যতম কন্যা, আমাদের এই দলের অভিভাবক, এই সাতচল্লিশ বছরের রাজনীতিতে যিনি তার ধীরে ধীরে বিভিন্ন পদ অর্জন করে এই জাতীয়তাবাদী দলের অভিভাবক তুল্য হয়ে এই জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, আমাদের প্রিয় আপা সেলিমা রহমান উপস্থিত আছেন। ছাত্র রাজনীতির কিংবদন্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস এবং ছাত্রদলের তৎকালীন সময়ের সারা জাগানো প্রিয় নেতা, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব, সাবেক এমপি, আজকের এই সভার বিশেষ অতিথি জননেতা খায়রুল কবির খোকন, আপনাদের এই প্রেস ক্লাবে এই সংগঠনগুলোর অভিভাবক, এক এগারোর সময় যে সংগঠনগুলো সৃষ্টি হয়েছিল, অর্থাৎ এক এগারোর সময় কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ, কোনো গণমাধ্যমে জাতির পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে কথা বলতে পারেননি। ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় নেতা, আমরা অত্যন্ত আপনজন রহমতুল্লাহর নেতৃত্বে এই প্রেস ক্লাব ভিত্তিক যে সংগঠনগুলো দাঁড়া দাঁড়িয়েছিল, সেই সংগঠনগুলোর অভিভাবক আজকের এই সভার বিশেষ অতিথি বরিশালের কৃতি সন্তান জনাব রহমতুল্লাহ আছেন, আমার অত্যন্ত প্রিয় কাছের আপনজন, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্নভাবে রাজপথে নির্যাতিত হয়েছে, মার খেয়েছে, গ্রেপ্তার হয়েছে, অনেক অনেক মামলার আসামি হয়েছে, গুলিও খেয়েছে সেই সময় যিনি আমার ডাইনে এবং বামে ছিলেন। আজকের এই বিশেষ অতিথি দীর্ঘদিন ছাত্র রাজনীতির পরে যিনি যুব দলের দীর্ঘদিন নেতৃত্ব দিয়ে আসছিলেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, আজকের এই সভার বিশেষ অতিথি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার, আমাদের প্রিয় নেত্রী জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বিলকিস বিলকিস ইসলাম, যিনি মৎস্যজীবী দলের দীর্ঘদিন নেতৃত্ব দিয়ে একটি বৃহত্তর সংগঠনে রূপান্তরিত করেছিলেন, সেই মৎস্যজীবী দলের অন্যতম সাবেক সদস্য সচিব আব্দুর রহিম সহ জাতীয় নেত্রী আমাদের নাদিয়া পাপন এবং ব্যারিস্টার ইউনুস সহ সর্বস্তরের নেতৃবৃন্দ। নির্বাচন নিয়ে কথা, আমাদের ব্যারিস্টার ইউনুস তার বক্তব্যে একটা কথা বলেছেন, তিরিশটি বছর হয়েছে জীবনে, আঠারো বছর বয়সে তো বারো বছর বয়সে বালেক হয়, আঠারো বছর বয়সে, এটা ভাষা আমাদের ভাষাগত বিষয়, আর গেজেটভুক্ত হয় আঠারো বছর বয়সে। বাংলাদেশের ভোটের প্রশ্নে তিনি একজন ভোটার হন। সে আঠারোটি বছর পরে দীর্ঘ বেশ কয়েকটি বছর পার হয়ে গেছে, প্রায় তিনটি বছর তিনটি নির্বাচনের সময় পার হয়ে গেছে। সে ব্যারিস্টার ইউসুফ ইউনূস ভোট দিতে পারেনি খুব দুঃখের সাথে এই শব্দটা আপনাদের কাছে উচ্চারণ করেছেন। একটা ফেসিস্ট যেখানে থাকে, যেখানে গণতন্ত্র হত্যাকারীরা থাকে, যেখানে দখলদারিত্ব থাকে, সেখানে জনগণের অধিকার পরিপূর্ণভাবে বাস্তবায়ন হয় নাই, হয় না বিধায় এই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় আসার পরে আমাদের নেত্রী বুঝতে পেরেছিলেন, অর্থাৎ একজন নেতা যখন ভূত ভবিষ্যৎ এটা জানার অধিকার যারা যাদের নাই তারা নেতৃত্ব কখনো দিতে পারে না। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বুঝেছিলেন এবার হাসিনা ষড়যন্ত্রমূলক সেই এক এগারো সরকারের পরামর্শ নিয়ে ষড়যন্ত্রমূলকভাবে দেশে আসার পরে, ক্ষমতাসীন হওয়ার পরে দেশে আরেকটি বাকশাল কায়েম করার জন্য তিনি বিভিন্ন পথ অবলম্বন করে সে চোদ্দ সালে নির্বাচন দিয়েছিলেন। নেত্রী বলেছিলেন যে এই হাসিনার মধ্য দিয়ে বাংলাদেশ আর কোন গণতান্ত্রিক রাষ্ট্র চিন্তা করতে চিন্তা করা যায় না বিধায় এরশাদের সময় যেমন বলেছিলেন যে স্বৈরাচারী এরশাদের পতন না হওয়া পর্যন্ত তিনি আন্দোলন সংগ্রাম ছেড়ে বাড়িতে ঘরে ফিরে যাবে না, তার নেতৃত্বে স্বৈরাচারী এরশাদের পতন হয়েছিল। সর্বশেষ নেত্রী বলেছিলেন এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। তাই যে কোনো প্রকারে হোক এদেশের জনগণের মধ্য দিয়ে আমরা জনগণকে ঐক্যবদ্ধভাবে এই হাসিনার পতন ঘটিয়ে একটি নিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প কোনো চিন্তা না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গঠনের জন্য তিনি সেই দিন এই সরকারের পতনের মধ্য দিয়ে নির্বাচন করবেন। এ কারণেই শেখ হাসিনা বুঝেছিলেন যে বেগম খালেদা জিয়া মুক্ত বিহঙ্গনে বাংলাদেশের সর্বস্তরের জনগণের কাছে যেতে পারে, ছাত্র যুব সমাজের কাছে যেতে পারে, তাহলে এই দেশে কোনো ষড়যন্ত্রের নির্বাচন হবে না। তাই বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে কারাগারে নেওয়া হয়েছে, দশ বছরের জেল দেওয়া হয়েছে। নেত্রী আপোষ করেন নাই, নেত্রী যদি আপোষ করতেন আমরা তার তাকে সুচিকিৎসার জন্য বারবার সরকারের কাছে আবেদন করেছি। সরকার একটা কথাই বলেছেন, তিনি ক্ষমা চাইলে তাকে ছেড়ে দেওয়া যাতে যেতে পারে। নেত্রী ক্ষমা চায় নাই, নেত্রী বলেছেন জনগণের জন্য নেমেছি, জনগণের জন্য প্রয়োজনে তারপরে এই স্বৈরাচারী সরকারের সাথে আপোষ ফর্মুলা করি না পারতেন, এই বন্ধুবাসী আপোষ করতে পারতেন। কার জন্য করেন নাই? দেশের জন্য করেন নাই। কার জন্য করেন নাই? এই জনগণের জন্য করেন নাই। আপোষহীন ভাবে লড়ে মৃত্যুর মুখোমুখি হয়েছেন সেই কারাগারে। নেত্রীর অবর্তমানে শেখ হাসিনা ভেবেছিলেন যে বাংলাদেশকে যদি আবার তার কন্ট্রোলে রাখা যায়, একদলীয় শাসন ব্যবস্থার জন্য তিনি অনেক রকম ষড়যন্ত্র করেছেন, অনেককে হত্যা করেছেন, অনেককে গুম করেছেন, আয়নাঘরের মধ্যে বা আয়নাঘরের মধ্য দিয়ে অনেক নির্যাতন করা হয়েছে, অনেকের প্রাণ ঝরেছে। সে ঠিক সেই মুহূর্তে নেত্রীর অবর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেছিলেন ওই স্বাধীনতা ঘোষণার সন্তান, যিনি সেই দিন যদি দেশের স্বাধীনতা না স্বাধীনতা ঘোষণা যদি জিয়াউর রহমান না দিতেন, যেদিন শেখ মুজিব পালিয়ে গিয়েছিলেন, জিয়াউর রহমান অনুভব করেছিলেন এই মুহূর্তে জাতির উদ্দেশ্যে স্বাধীনতা ঘোষণা করতে হবে, তাই তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন বলে দেশ স্বাধীন হয়েছিল। সেই জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান বাবা বা মায়ের অবর্তমানে আবার জাতির হাল ধরেছেন। তারেক রহমানের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বলে ছাত্র জনতার মধ্য দিয়ে সর্বশেষ শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আজকে আবার আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। দেশে অনেক ষড়যন্ত্র চলছে, দেশের জন্য আবার আবার নিরপেক্ষ নির্বাচন হতে না পারে, আরেকটি যেন নিরপেক্ষ সরকার দেশে আসতে না পারে, সেজন্য অনেক ষড়যন্ত্র দেশে বিদেশি ষড়যন্ত্র চলছে। তাই বন্ধুরা আমার, আমাদের আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের অবসান হয়েছে, আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে এসেছি। তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে আগামী দিন পর্যন্ত নিরপেক্ষ নির্বাচন না হওয়া পর্যন্ত যেমন করে রাজপথে ছিলাম, আগামী দিনে বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য সর্বশেষ লড়াইটা পর্যন্ত করে যাবে তারেক রহমানের নেতৃত্বে। এই প্রফেসর ইউনূসকে ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম তারেক রহমানই বলেছিলেন, আমরা এই সরকারকে সমস্ত রকম সাহায্য সহযোগিতা করতে চাই। আমি এক থেকে দুই মিনিটের মধ্যে শেষ করবো, আপা বক্তৃতা দিবেন। এই জামাত ইসলাম বহুরূপে রূপান্তরিত হয়ে যায় যখন তখন সমস্ত কিছুই। তাদের উদ্দেশ্যে আজকে যে যে রাজাকার নিয়ে আমরা কথা বলি, যে রাজাকারকে সবচেয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদের ছাত্র সমাজকে শেখ হাসিনা যেমন করে এই রাজাকারের বাচ্চা, রাজাকারের সন্তান বলে কথা বলেছিলেন, সেই রাজাকারের অভিভাবক কে ছিল?
বলেন তো রাজাকারের অভিভাবককে? এই রাজাকারের অভিভাবক ছিল। আজকে জামাত যেমন নির্বাচন নিয়ে কত বিভিন্ন রকম ষড়যন্ত্র করতে হয়েছে, জামাত আজকে বুঝতে পেরেছে বাংলাদেশে তাদের কোনো আসন নাই, বাংলাদেশে তাদের বাস করার মতন কোনো জায়গা নাই, তাই তারা আজকে পিয়ার পদ্ধতিতে নেমেছে। আমরা বলতে চাই, যত রকম ষড়যন্ত্র করা হোক, যত রকম বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে জামাত স্বাধীনতা যুদ্ধের সময় করেছিলেন, জামাত শেখ হাসিনার সময় জামাত শেখ হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য নির্বাচনে গিয়েছিলেন, জামাত এরশাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য নির্বাচনে গিয়েছিলেন। আবার সেই জামাত বাংলাদেশের যেন গণতন্ত্র প্রতিষ্ঠা না হতে পারে তাই বিভিন্ন ষড়যন্ত্র নেমেছেন। আমরা যেমন শেখ হাসিনাকে তার ভাঙা জবাব দিয়েছি, আমরা সেই ষড়যন্ত্রকারীকে বলতে চাই বাংলাদেশের মাটিতে আপনাদের জায়গা হবে না। এবং স্বৈরাচারী শেখ মুজিব আপনাদের ক্ষমা করতে পারে, শেখ হাসিনা ক্ষমা করতে পারে, এই দেশের বর্তমান প্রজন্ম এই জামাতকে ক্ষমা করবে না। জামাত একটা গণদুশ্মনের দল। ওই যেই কথাটা বলেছিলাম স্বাধীনতা যুদ্ধে, রাজাকারের অভিভাবক পাকিস্তান ছিল না, রাজাকারের অভিভাবক অভিভাবক ছিল এই জামাত ইসলাম। এ কারণে অভিভাবক ছিল বাংলাদেশ নামে যেন প্রথম দেশ এই পাকিস্তানের না হয়, পাকিস্তান একটা অখণ্ড পাকিস্তান রাখতে চেয়েছিলেন। জামাতের জন প্রতিষ্ঠা এই বাংলাদেশে নয়, জামাত বাংলাদেশের দল নয়, ভিন দেশের দল। ভিন দেশের কর্মকাণ্ড বাস্তবায়নের জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্রমূলক কাজে নামে। আর এক মিনিটের মধ্যে একটা কথা বলে দিতে চাই, ইসলামিক আন্দোলন তাদের অভিভাবককে মাওলানা ফজলুল করিম, এমন না? দেখেন মাওলানা ফজলুল করিম একজন পীর সাহেব, তার প্রতি আমার একটা যথেষ্ট শ্রদ্ধা ছিল, কারণ অলিয়া উলিয়াদের বাংলাদেশ, ওনারা সুন্নতের লেবাস। তবে একটা আমার সন্দেহ ছিল, আমি আমি আমাদের চরমোনাই ওখানে শর্ষিনা পীর সাহেবরা আছেন, তারপরে বিভিন্ন, অর্থাৎ আমি সবসময় দেখতাম যে কে কেন যেন এই জামাত আমাদের এই এই ইসলামিক ফজলুল হকদের এই চরমোনাইদের দেখলেই আমার মধ্যে একটা জ্বালাতন না, অর্থাৎ প্রশ্নবিদ্ধ হতো যে এই লোকগুলো এত উগ্র কেন? যারা পীর কামালি বিশ্বাস থেকে তারা মরার আগে বলে, তারা দুনিয়া নিয়ে কিন্তু তাদের খেলাবেলা থাকে না, থাকে ভাই? যারা আলেম যারা আলেম ওলারা থাকেন তারা দুনিয়া নিয়ে কিন্তু কখনো কোনো রকম অবস্থানে থাকে না। এই একটা সংগঠন শেখ মুজিবের পরিবারের সম্বন্ধে কি কথা বলেছে খেয়াল আছে আপনাদের? যে শেখ মুজিবের পরিবার সে কোথা থেকে আসে, এই সার্টিফিকেটটা কে দিয়েছে? চরমোনাই। শেখ মুজিবের অলিতুল্য বানায় ফেলেছে কে? এই চরমোনাই। এই জামাত ইসলাম রে আমি এখনই দেখলাম যে জামাত ইসলাম যদি একবার ক্ষমতা আসে তাহলে এই দেশে বলে ইসলামই থাকবে না। এই শব্দটা কার বক্তব্য? মিডিয়ার মাধ্যমে দেখেছি চরমোনাই। এবং সেই দিন এই মিডিয়ার মধ্যে দেখেছি চরমোনাইয়ের পীর সাহেব বলেছে যে এই পল্টনে টাকা উঠে যায় কোথায়? আবার শেষ করে দিই, যায় লন্ডনে। একজন আলেম যদি মিথ্যা কথা বলে, আমি একদিন আমার পার্টির অফিসে নামাজ পড়তে দাঁড়িয়েছিলাম, আপা শেষ করে দিই, পার্টি অফিসে নামাজ পড়তে দাঁড়িয়েছি। একদিন মোয়াজ্জেম হোসেন আলাল আমাকে বলল যে সালাম, এই যে নামাজটা পড়লেন, আমাদের নামাজটা কি হলো? তা আমি বললাম সরি, নামাজটা হলো না মানে? যারে আপনি ইমাম বানাইলেন ওর স্বভাব চরিত্র কেমন? তাই আমি বললাম যে স্বভাব চরিত্র বলো, মিথ্যা কথা বলেন। আমি সারাদিনই করে। কয় মিথ্যুকের পেছনে কি নামাজ হয়? মিথ্যুকের পেছনে নামাজ হয়? এই আলেম সাহেবের আমি এখন এতদিন আলেম সাহেবের নিয়ে আমি কথাবার্তা বলতাম তার মিথ্যা কথা নিয়ে। আমি তাদের অনুসারীদের বলবো, ওই পীরের যারা সবক নিয়েছেন, যারা হাত ধরেছেন, বায়াত হয়েছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, ওই পীরের পেছনে নামাজ হয় না, হবে না, হবে না, হবে না। কারণ একটা মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদী, তার মধ্যে কোনো বীরত্ব নাই। তিনি দুনিয়াবি নিয়ে ব্যস্ত। যদি দুনিয়াবি ব্যস্ত নিয়ে না থাকতেন, তিনি শেখ মুজিবের বিরুদ্ধে আবার কথা বলেছেন, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন, আবার আওয়ামী লীগের পক্ষে বরিশালের নির্বাচনে এই জামাত অংশগ্রহণ করে নাই। ওই বরিশাল থেকে যখন তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল তখন বলেছিলেন আমি আমৃত্যু ওই আওয়ামী লীগের বিরুদ্ধে থাকবো। সেই ব্যক্তিটি আবার জামাতের পক্ষ নিয়েছেন। সুতরাং মুনাফিকি ছাড়তে হবে, এই মুনাফিকদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে, এই মুনাফিকদের হাত থেকে গণতন্ত্র রক্ষা করতে হবে, এই মুনাফিকদের হাত থেকে বীরত্ব রক্ষা করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।